আপনি রাগ কমাই দিবেন, আমার কাছে দশ মিনিট লাগবে রাগ কমাইতে।
আমি দশ টাকা বলে দেবো।
কেমন এটা ভাই?
হ্যাঁ
এটা লাখটা হরাই দিলে শেষ।
পানের সাথে কি খেতেছেন দেখে একটু?
হ্যাঁ, পানের সাথে দরদা আছে, চুন আছে, হ্যাঁ সুপারি আছে।
চুন আছে। আচ্ছা মাশাআল্লাহ, খলিল ভাই শরীর চেহারা খুব তরতাজা দেখা যাচ্ছে। ভাই কাস্টমার তো গেছে, এটা কত বেচা বিক্রি?
ভাই সাড়ে নিচে হবে না ভাই।
এই যে গরুটা একটু দেখান তো ভালো করে।
আরে গরু দেন রে, চার পাঁচ মাল আছে এর মধ্যে।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ, চার দাঁতের গরু।
আমি ভিডিও করে আজকে দুই বছর, এই দুই বছরে শুনি গরু ব্যবসাতে লস, লাভ হয় না ভাই কোনোদিন।
ভাই লাভ এই এক মাস সামনে এক মাসে অনেকটা লস আছে, এর আগে লাভ হয়েছে ভাই।
আগের কথা এখন বলেন, এটা চাওয়া কত?
এর দাম চো পঁচাশি,
একশো পঁচাশি না খালি পঁচাশি?
দাম চো একশো পঁচাশি, দাম চাওয়া আরই চাইছি, সময় লাগে না।
আচ্ছা আচ্ছা, চাওয়া আর কি চাইছেন, মানে চাইতে তো সময় লাগে না। কত বলছে বাজারে?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ বলছে। বেচা কেমন টার্গেট?
পুরো দশ টাকা লাগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা চাইকোট গরু বাজারে। আজ পয়লা জুন রোজ শনিবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে। আজকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। আমরা দেখবো আজকের বাজারে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলবো আপনাদের সকলের পরিচিত মুখ কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ী খলিল ভাইকে। খলিল ভাই গরু দেখাচ্ছে, পারতেছেন না নাকি ভাই?
হ্যাঁ পারতেছে রে, হ্যাঁ।
এদিকে চলে আসেন। কি অবস্থা আপনার?
এ আছে ভাই, কোনো ভালো দশটা আছে।
কয়টা আছে ভাই? দশটা। যাত্রা হয়েছে?
যাত্রা হয় নাই, হবে।
হবে আশাবাদী।
আচ্ছা আছে চারটা,
আচ্ছা, এটা দাঁত কয়টা ভাই? চার দাঁত। ওজন কেমন আছে?
ওজন ছয় মন, সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন ওজন।
ছয় মণ। কি অবস্থা? সাড়ে পাঁচ মণ। জেনুইন?
যেগুলো যারা
জেনুইন সাড়ে পাঁচ মণ। জি হবে ভাই। কত চাইছিলেন এটা?
চাই তো দুশো দশ
দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। কত বলছে বাজারে?
বলছে, ষাট পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। আর বাকি আছে কত বেচাটার?
পঁচাত্তর হলে বেচছিলাম।
পঁচাত্তর।
হ্যাঁ,
এক লক্ষ পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে। সুন্দর করে। এগুলো কোন জায়গার মাল ভাই?
দেশি মাল, গৃহস্থ গৃহস্থ সব গৃহস্থ।
গৃহস্থ থেকে। আচ্ছা, গৃহস্থ থেকে যখন এই গরুটার দাম জিজ্ঞাসা করছেন তারা কত চাইছে ভাই?
তো দাম চাইছে আড়াইশো, আড়াইশো দাম চাইছে গৃহস্থ।
আড়াইশো। কারণ আমরা জানি গৃহস্থ একটা জিনিসকে গরু যখন বিক্রি করতে যায় তখন ভাবে ঠকে গেলাম না জিতে গেলাম, দাম চাইতে কম চায় না। কথা কি ঠিক?
হ্যাঁ এটা ঠিক,
এটা অনেকে বলে, এই তো বললাম।
দাম চাই বেশি।
আচ্ছা, কালোটা দাঁত কয়টা?
হ্যাঁ দুটা দুটা দুটা
দুই দাঁত। মাশাআল্লাহ, শরীরে খুব তেজ আছে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কত চাইছিলেন?
দাম তো একশো পঁচাশি,
একশো পঁচাশি। কত বলছে ভাই বাজারে?
দেড়শো পাঁচ পঞ্চাশ,
দেড় লাখ পাঁচ পঞ্চাশ। কেমন আশা করেন এটা বেচা বিক্রি?
ষাটের উপরে লাগবে।
ষাটের উপরে। এ কেউ যদি আপনার থেকে সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো নিতে চায়, এ আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল দেখে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
আমরা জানি আপনি
চান্দিনা প্রতিদিন ঘর থাকবে অত্যন্ত গরু।
ঈদ পর্যন্ত, আমরা জানি আপনার এখান থেকে ল টাকারও গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ ঘর থাকবে। হ্যাঁ লটা করে, লটা
খলিল ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
জিরো এইট ওয়ান সিক্স ষোলো তেইশ সাতাইশ
জিরো ওয়ান এইট ওয়ান six ষোলো তেইশ সাতাইশ।
তেইশ সাতাইশ। হ্যাঁ,
এত সহজ নাম্বার কই ফেলেন ভাই?
সব নাম্বার আমার।
সিমটা কত দিয়ে কিনছিলেন?
সিম দেওয়া আড়াইশো টাকা কিনছিলাম।
মাত্র আড়াইশো টাকা সিম, এত সহজ নাম্বার। আর আছে কি ভাই?
আছে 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 আরো আছে।
আচ্ছা দুই একটা থাকলে আমার দিয়েন। এই লালটা চাইছেন কত?
এই লালটা, লালটা একশো আশি।
একশো আশি চাওয়া দাম।
হুম,
এটা কি দাতাল?
দাঁতাল, দুটো দাঁত, কোনো দাঁত ছাড়া কোনো গরু নেই আর এখন, সব কুরবানির জন্য।
মানে এগুলো কোরবানির জন্য, সব কোরবানির জন্য। এটা কি দাম দর হয়েছে?
এই দাম একশো পাঁচ পঞ্চাশ পঞ্চাশ বলে।
পঞ্চাশ বলে।
হ্যাঁ, সাইডে
আচ্ছা ষাটের টার্গেট আছে। ও দেখি আপনার কাস্টমার আছে, দেখি কোন গরুটা চাই, কাস্টমারটা দেখান তো। এই লাল গরুটা, এই তো, এটা পানের সাথে জর্দা দিলে দাম হয়ে যাবে। আমরা দেখবো খলিল ভাই, দাফারে হেলাল ভাই এবং কাস্টমার কিভাবে দাম দরটা করে। দেখি একটু কথা হেলাল ভাইয়ের সাথে একটু দেখাই। ভাই এদিকে চলে আসেন, ক্যামেরার সামনে থেকে এক পাশে চলে আসেন।
দাম কয়ে নেবেন না একবারে নেবেন ভাই? দাম চাইলে পাঁচাশি, আর যদি নেন একশো পাঁচাশি, একবারে ছোট দাম বাষট্টি হাজার টাকা।
একশো পঁচাশি। এই যে এটা লাল মরিচ
দাম করার কোনো অপশন নাই।
আমরা সীমিত দাম বেচে, আমরা সীমিত দামে গরু বেচি। এক দুই হাজার টাকা গরু বেয়ার হলে বেচে দেবো,
একশো বাষট্টি,
একশো তিরিশ।
একশো তিরিশ,
আপনি দশ টাকা কোন সমস্যা নাই, বাষট্টি দাম। এর মধ্যে সাড়ে পাঁচ মণ গোস আছে, সাড়ে পাঁচ মণ গোস্ত টিয়া হিসেব করেন। আপনি যদি মাপে চান আমি মাপে দিলাম।
মাপিয়া দেবো।
সাড়ে পাঁচ মণ। মুরব্বীর আইডিয়া কতটুকু?
হ্যাঁ, আপনি সার্ভিস করছেন না?
আপনার আইডিয়া কতটুকু? চার মণ।
সাহেব
এটা আপনি আপনি টিয়া দেন আমার কাছে বাষট্টি হাজার, সাড়ে পাঁচ মণ দিয়ে।
চার মণ আইডিয়া করছে। আচ্ছা এটা সবচেয়ে ভালো কাজ হয়, গরুটা নামায় দেখান। নামায় দেখালে হবে কি সবাই আইডিয়াটা ভালো দেখা যাবে। চার মণ না, ওনার কথা না, তারপর ওটা দাম দর হবে। আমরা দেখবো এখানে মোটামুটি কাস্টমার আসছে, গরু দেখবে, যাচাই বাছাই করবে। আমরা হৃদয়কে দেখতে পাচ্ছি। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই? গরম না ভাই, সব ভালো না ভাই।
ভাই তোমার তো সময় ভালো, তুমি তো বাইরে ভুলে গেছো।
না ভাই, কোন কথা কন ভাইয়ের ভাই কেমনি বুঝলাম।
মানে বাইরে সালাম কালাম তো মুসলমান হিসেবে সালামটাও দিতে পারে, বা তুমি দিতে পারো, দাও না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মানে বাইরে আমার শরীরে পুরো ভাব বেশি, এই জন্য ভাই আবার ভুলে গেছে।
গরম গরম ভাই, কতদিন গরম অবস্থা খারাপ।
ভাই মাশাআল্লাহ, গিফট দিছে না কেউ?
না ভাই, না ভাই, দেউন না নাই কেউ
কেউ গিফট দিছে? দেওয়ার মতো নাই কেউ। শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিছে মনে হয়।
ভাই গরু মোটর
বিয়ে করলো না ভাই, শ্বশুর তুমি
আচ্ছা
গরু আপনি
তুমি
আচ্ছা, দেখি আমরা।
কইলে এই গরু যদি এটা যদি আপনি আর হ্যাঁ হ্যাঁ ওই আর সাইড গরু বলে এটা।
এই তো লাল মরিচ কাস্টমার বলছিল। জি ভাই কি ভাই? আচ্ছা না, কাস্টমার বলতেছে এই তো মাইরা দিব, মাইরা দিব।
গরু একটা নামাজ এখন কি দাদা এটা কইলে
খুব সুন্দর গরু, লাল ভাই রং দিছেন নাকি?
না না আর রং দেওয়া গরু এরকম সুন্দর করে, আমি তো সুন্দর গরু সুন্দর।
দাড়ি তো রং দিছেন মনে হয়, তাই দাড়ি তো রং দিছে, গরু শরীরে রং দিছে খলিল ভাই, তাই মাশাআল্লাহ খুব সুন্দর গরু।
হ্যাঁ, গরু সুন্দর করে আমার, আমি শৌখিন গরু ছাড়া গরু বেশি না, জান না, বাচ্চা বাচ্চা গরু কিনি,
এখন কাস্টমার দেখবে, ওজনটাও ধারণা করতে পারবে। এখন দাম দর হবে আজকের হাটে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু,
কোনো দোষ হলে কোনো দোষ হলে গরু নেবেন না, কোনো সুরের গায়ে থাকবে না, কোনো খুঁজ নেই আমার গরু, গৃহস্থ গরু কিনে।
মানে কোনো ধরনের খুঁত থাকলে
এটা
হ্যাঁ, এটা তুই এটা বাঁধে তো ফেলতে আমি বাঁধে।
গৃহস্থ গরু মনে হয় খলিল ভাই, খলিল গৃহস্থ গরু
হ্যাঁ, রাগ? হ্যাঁ হ্যাঁ গৃহস্থ শুধু আজকে গাড়ি বাড়ছি, আজকে গরু বার করছি সকালে, এই জন্য গরু রাগ বেশি।
ভাই, গাই গাই গরু নেন আর দামি গরু নেন, রাগ থাকতো না। ব্যারেজ গরু রাগ থাকবো। আপনি রাগ কমাই দেবেন, আমার কাছে দশ মিনিট লাগবে রাগ কমাইতে।
আমি দশ টাকা বন্ধ দেবো।
কেমনে এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ সেটা রাখ।
এটা লাখটা হরাই দিলে শেষ,
এটা ওষুধ
হ্যাঁ ঘোড়াতে যাবে আর বন্ধ আমরা
এটাই ওষুধ। তা আমরা লাখ হরাইছি না তো, গৃহস্থের ঘরের থেকে আজকে নামাইছি ভাই।
গৃহস্থের গরু, এই জন্য ভাই গৃহস্থ গরু লাফালাফি না করলে ভাই ভালো লাগে না।
এটাই ব্যারেজ গরু লাফালাফি করবো।
আপনি নিবার সময় আমি রাগ করে দেবো, বাদ করে
এটাই মজা, এটাই মজা। জি জি, আচ্ছা আচ্ছা, দেখবো আমরা এদিকে এদিকে।
গরু নাম আসলে মজা লাগবো। না
কেন দশ টাকা দালালি দেখ, আমি পঞ্চাশ হাজার দিয়ে এলাম, আপনার কোনো দুঃখ নাই।
আমি দলাল দলাল আনি না।
কথা বলতেন না?
অনেক আপনি কি লিখে চলে?
দাম পাঁচাশি, দাম পাঁচাশি,
হ্যাঁ,
পঁচাশি তো চাইছেন শুনলাম। আপনি কত দিবেন কোন?
ফাঁসি হাজার।
এটা বাষট্টি হাজার টাকা লাগবো কাকা।
পঁয়ত্রিশ বাষট্টি।
এত দাম কে গরু বেঁচে না ওই পাঁচাশি কোন বাঁচতে চাইছি।
আরো সময় লাগবে, মাত্র দুপুর হয়েছে, আর দুইটার পরে যাইতে হবে। আমরা দেখবো এদিকে খলিল ভাইয়ের আরো বাকি কিছু গরু আছে। এই তো খলিল ভাই, পানের সাথে কি খেতেছেন দেখে একটু?
হ্যাঁ ভাই, হ্যাঁ পানের সাথে জর্দা আছে, চুন আছে, হ্যাঁ সুপারি আছে।
চুন আছে। আচ্ছা মাশাআল্লাহ, খলিল ভাই শরীর চেহারা খুব তরতাজা দেখা যাচ্ছে। ভাই কাস্টমার তো গেছে, এটা কত বেচা বিক্রি?
ভাই সাড়ে নিচে হবে না ভাই।
এই যে গরুটা একটু দেখান তো ভালো করে।
আরে গরু দেন রে, সাড়ে পাঁচশো মাল আছে এর মধ্যে।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ চার দাঁতের গরু, দাঁতের গরু।
ভাই যখন চার মণ বলছে ওনার আইডিয়া নাই।
ওরা আইডিয়া না, গৃহস্থ কি আইডিয়া হইব?
জি আমি আবার ভাই কারো পক্ষে না, যেটা সত্য কথা, চার মণ তো এটা পাঁচ মণ প্লাসে হবে মাশাআল্লাহ।
বন্ধু আইডিয়া নাই গৃহস্থ না।
আচ্ছা খলিল ভাই আসুন তো, পান খেলে হবে না, কিছু গরুর দাম জানা। এদিক দিয়ে খুব সুন্দর একটি রূপবতী গরু দেখা যাচ্ছে, এটা কি দাঁতছে?
দাঁতে নাই, এটা এটা পালা গরু, এটা দাঁত, এটা দাঁতে নাই, এটা দাঁতে নাই, দাঁতে নাই।
ঘুরে দাঁড়ান, দাঁতে নাই মাশাআল্লাহ। কোন জায়গা থেকে আনছেন?
এটা গৃহস্থ কিনে, গৃহস্থ করতে পাগলা কিনে।
গৃহস্থের কিনা? আচ্ছা এটা চাইবেন কত?
দাম পঁয়ষট্টি হাজার।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ
বর্তমানে ওজন কেমন হবে?
একদম চার মণ উপরে আছে।
চার মণের উপরে।
হম চার হাজার মণ আছে।
দাম তো তো মোটামুটি দেখছি হচ্ছে এখানে, কত পর্যন্ত বলছে?
হ্যাঁ হচ্ছে বলতে আপনার পঁয়ত্রিশ মণ তো বলে।
পঁয়ত্রিশ। কি অবস্থা, দিবেন না? জি আধুনিক কৃষিচিত্র কত বেচা বিক্রি?
টার্গেট দেড়শো।
দেড় লাখ টার্গেট।
হম
এটা মনে হচ্ছে আগামী বছরের জন্য রাখলে ভালো হবে।
এটা আগামী বছরের জন্য, আগামী বছরের জন্য, এটা আগামী বছরের জন্য, এই বছরের জন্য।
আচ্ছা এত সুন্দর গরু ভাই, মনে হচ্ছে গৃহস্থের না ব্যাপারে থেকে আনছেন?
এটা গৃহস্থ, গৃহস্থ কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
কোনো ধরনের সমস্যা আছে নাকি? আচ্ছা, কারণ এসব গরু তো বেশিরভাগ মানুষ বিপদ না হলে বিক্রি করে না।
এই বিবিধ হয়ে গেছে গৃহস্থ।
আচ্ছা খলিল ভাই আপনার নাম্বার দেওয়া আছে, কেউ চাইলে যোগাযোগ করলে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা।
দর্শক আমরা হৃদয় এখানে দাফারে আছি, আপনারা সকলে জেনে থাকবেন, আমরা যতটুকু জানি। কথা এখন ক্যামেরার সামনে সত্য কথা বলবে না ভাই। একটু আগে জিজ্ঞাসা করছিলাম এই যে আপনার টি শার্টটা এটা কেউ গিফট করছে?
জি ভাই, ভাই গিফট করার মতো কেউ নাই তো ভাই।
নাই কেউ?
না ভাই,
নাকি যৌতুকের টাকা কিনা?
গিফট করার মতো কেউ নাই, বিয়ে করেন কোন সময় ভাই?
গিফট করার মতো কেউ নাই। কি একটা মিথ্যা কথা বলছে দেখেন।
না ভাই,
ওনার বাচ্চা মোটামুটি প্রায় দুই চার বছর হয়ে গেছে আমি যতটুকু জানছি। ভাই বয়স কত আপনার বাচ্চার?
ছয় বছর।
ছয় বছর। এই দেখেন ধরা, কথায় কথায় ধরা, একটু বলছে বিয়ে করে না। যাই হোক,
আমি শিখাই দিয়েছি আমার বড় ভাই মানুষ না
আমি শিখাই দিছি। আস্তাগফিরুল্লাহ, তুমি দেখছো ভাই একটা বেশ সুন্দর কালো গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
ভাই, শাহিওয়াল ভাই
ভাই মাইরেন না, কষ্ট লাগে। এটা কি দাঁতছে?
দুটা যাচ্ছে ভাই,
দুই দাঁত। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
সব পাবনা করে ভাই। আজকে
পাবনার গরু। পাবনার গরু ভাই, কি অবস্থা? সাইওয়ালে তো কোন ধরনের খুঁত আছে এটা?
শাহিওয়াল অরিজিনাল শাহিওয়াল ভাই, এক চুল পরিমাণ কোনো করতে পারে
এটা কি গৃহস্থের বাড়ি থেকে কিনছেন নাকি আপনার ব্যাপারী থেকে আনছেন?
ব্যাপারে। গৃহস্থ করে তার গৃহস্থ পাবনাদের গৃহস্থ করে কিনা
আচ্ছা আচ্ছা হৃদয় ভাই, এটা কত চাইবেন?
দাম চাইলে অনেক, দুশো দশ এখানে একশো পাঁচাত্তর মতো রাখতে পারবো।
দুশো দশ, একশো পঁচাত্তর। আমাদের এই চ্যানেল দেখে, মানে সোজা কথা আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে যদি নিতে চায় কত রাখবেন বলেন তো?
একদম সত্তর, একদম সত্তর।
অল্প লাভে বলেন না ভাই। আরে আর এত লাভ দিয়ে কি করবেন?
লাভ নাই ভাই, বেশি হালকা দুই তিন হাজার, দু তিন হাজার লস ভাই, লস লাভ ভাই।
এই গরুর ব্যাপারে শুধু বলে লস লস লস। আমি ভিডিও করে আজকে দুই বছর, এই দুই বছরে শুনি গরুর ব্যাপারে লস, লাভ হয় না ভাই কোনোদিন।
ভাই লাভ এই এক মাস সামনে এক মাসে অনেকটা লস আছে, এর আগে লাভ হয়েছে ভাই।
আগের কথা এখন বলেন। আচ্ছা যাই হোক বলছেন, ধন্যবাদ।
হ্যাঁ লাভ হয়েছে
আচ্ছা এটা কত রাখবেন বলেন?
একদম সত্তর।
একশো সত্তর। ভাই মেলা দাম। ওজন কেমন আছে?
ওজন সাড়ে পাঁচ মিনিট
আর তার মানে কি এটা কি সৌন্দর্য দাম হচ্ছে?
সংযুক্ত দাম ভাই।
মাশাআল্লাহ। আর হৃদয় ভাইয়ের, জি জি হৃদয় ভাইয়ের নাম্বারটা বলেন তো।
গরুর গেট আপ দেখছেন ভাই, গেট আপে ভাই এরা zero one double eight nine five six double one four five.
এটা দুই হাজার পঁচিশের জন্য রাখলে বিশাল বড় গরু হবে।
বিশাল গরু ভাই,
জি, এটার সাথে আরেকটি আমাদের গরিবের ব্রাহ্মা আছে, কালারটা মাথাটা ব্রাহ্মা কোয়ালিটি সেরে দা।
গরু
এটা কি যাচ্ছে ভাই?
এটা দুই দাঁত ভাই,
এটাও দুই দাঁত। চাইছেন কত?
দাম হচ্ছে একশো পঁচাশি,
একশো পঁচাশি। কত বলছে বাজারে?
চল্লিশ পাঁচচল্লিশ বলতেছে ভাই,
চল্লিশ পাঁচচল্লিশ বলতেছে। বেচা বিক্রি কত ভাই?
দেড়শো মতো রাখা যাবে।
দেড় লাখের মতো রাখা যাবে। আজকে কি যাত্রা হয়েছে?
এখন যাত্রা হয় না, কেউ যাত্রা হয় না ভাই।
আচ্ছা, এই যে আপনারা বললেন এই যে একটু আগে বিয়ে শাদী করে যৌতুকের টাকা দিয়ে টি শার্ট কিনছেন, এখন গরু নিলে কি আরো কি টি শার্ট দিয়ে একটা দিবেন ভাই?
ইনশাল্লাহ দেওয়া যাবো, আমার তো থাকলে দিতেও পারি।
দিবেন? আচ্ছা, তৌফিক না ভাই, যৌতুকের টাকা থাকলে আমরাও দিতে পারি।
এই ভাই
আচ্ছা, এটা তো মোটামুটি কোরবানি উপযোগী।
আবার একটু সব দিয়ে করবো না ভাই।
আচ্ছা, এটা চাওয়া কত?
এর দাম চ পঁচাশি,
একশো পঁচাশি না খালি পঁচাশি?
দাম চ একশো পঁচাশি, দাম চাওয়া আরই চাইছি, সময় লাগে না।
আচ্ছা আচ্ছা, চাওয়া আর কি চাইছেন, মানে চাইতে তো সময় লাগে না। কত বলছে বাজারে?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ বলছে। বেচা কেমন টার্গেট?
পুরো দেড়শো টাকা নেবে।
আচ্ছা, গরু আর দেখাবো না, অনেক কথা বলছি। ইনশাল্লাহ কাস্টমাররা কুমিল্লা চান্দিনা হাটে আসলে পেয়ে যাবে। ঠিক আছে ভাই?
জি ভাই, চব্বিশ ঘন্টা আমরা চান্দিনা চব্বিশ ঘন্টা হয়ে যাবে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা বাজারের শেষ অবস্থানটা একটু দেখানোর চেষ্টা করবো। বাজারের যে পরিমাণ গরম আজকে, মানুষ সব খালি হয়ে গেছে গরমের জন্য, ভিডিও বাদ দিয়ে বাজার থেকে বের হয়ে গেছে। এখন আবার আসছি, এসে দেখি গরু নাই। কি অবস্থা আপনার ভাই?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা আনছেন আজকে?
ভাই গরু আছি নয়টা, আর তিনটে আছে আর।
কয়টা আছে এখন? এই তিনটা না? এগুলো মাঝারি সাইজের গরু।
জি জি।
আচ্ছা, এটা চাইছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই বাইশ।
একশো বাইশ।
জি, দাঁতে নাই ভাই।
যাচ্ছে? দেশি গরু।
হ্যাঁ,
আহ, কত বলছে বাজারে?
নব্বই পঁচানব্বই।
বেচা কত ভাই?
একশো পাঁচ হলে বেচছিলাম আমি।
এক লক্ষ পাঁচ হাজার হলে দিয়ে দিবেন। খুব সুন্দর গরু মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এগুলো তোমার হচ্ছে মাঝারি সাইজের, তাই না?
হ্যাঁ
এগুলো কি কোরবানিতে আসবে?
অবশ্যই।
যাচ্ছে এগুলো? ও তাহলে এটা দাঁতে না, এটা যাচ্ছে।
এটা তো নেই, এটা যাচ্ছে।
এটা চাওয়া কত?
এটা দাম চাবে একশো দশ,
একশো দশ। কত বলছে বাজারে?
পঁচাশি বলে।
দিবেন না ভাই?
না, নব্বই বিরানব্বই বেচছিলাম আমি, বিক্রি করে দেবো।
বেচাটা কত টাকা? নব্বই বিরানব্বই হলে দিয়ে দিবেন। খুব সুন্দর গরু। এটা কেমন বেচা বিক্রি?
এটা একশো পাঁচ দাম চাই।
একশো পাঁচ। আচ্ছা, তাহলে ছয়টা বিক্রি হয়েছে।
জি জি, আছে মোটামুটি ভাই।
কেমন দাম দর কি পাইছেন? মোটামুটি পাইছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আজকের চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। মোটামুটি এদিকে অনেকগুলা গরু আছে। কি অবস্থা ব্যাপারীদের? সবাই আজকে বাসের উপরে, ঘটনা কি ভাই? ঠান্ডা খাইবেন
উদা বলে ঠান্ডা খায় এমনি, গরম পানি ঠান্ডা পানি খান।
ভাই? এই ঠান্ডা দিয়ে খাইতে খাইতে গলা বসে গেছে, আর কথা আসতেছে না।
বলেন বলেন।
কি অবস্থা আপনাদের?
আছে ভালো ভালো।
আপনার গরু কই?
ভাই গরু আনি না ভাই, চানোট না বন্ধু আনতাম না ভাই গরু।
কেন
বাজারে মানুষ আছে নি ভাই?
রাগ করছেন মনে করেন?
না না ভাই, আগে কি আছে ভাই, কাস্টমার থাকলে না ভাল লাগে ভাই, কাস্টমার থাকলে দশটা কম বেশ গরু বেচা যায়।
আচ্ছা, তার মানে এখন ঘুরতেছেন?
হ্যাঁ ঘুরতেছি, দেখতেছি বাজারের পরিস্থিতি কি।
গরু তাহলে ইজরা কিনবেন না?
আর কিনবো চান উঠলে আল্লাহ বাঁচালে
আচ্ছা, সান উঠলে তারপর কিনবেন সব কোরবানি গরু কিনবেন?
ইনশাল্লাহ। সব কুরবানির লেগে কিনবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ও আমার চাচার কথা কোন।